আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বদনজর লাগার লক্ষণগুলো কি কি। এক নাম্বার শারীরিক লক্ষণ, শরীরে জ্বর অনুভব হওয়া কিন্তু থার্মোমিটারে জ্বর না ওঠা, শরীর সবসময় দুর্বল লাগা, ক্ষুধা মন্দা ও বমি বমি ভাব, চেহারা ধূসর বা হলুদ হয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, দম বন্ধ, অস্বস্তি লাগা, হাতে পায়ে মাঝে মধ্যে ব্যথা করা, পুরো শরীরে ব্যথা ছড়িয়ে যাওয়া, অতিরিক্ত চুল পড়া, কোনো শ্যাম্পুতে কাজ না করা, পেটে প্রচুর গ্যাস হওয়া, গ্যাস ভালো না হওয়া, সর্দি কাশি, মাথা ব্যথা ইত্যাদির মতো অসুখ লেগে থাকা এবং চিকিৎসায় দীর্ঘদিনেও ভালো না হওয়া। দুই নাম্বার মানসিক ও আচরণগত লক্ষণ, অহেতুক কান্না চলে আসা, নামাজ, জিকির, ক্লাস বা কাজে মন না বসা, অহেতুক মেজাজ খারাপ হয়ে যাওয়া। চার নম্বর আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা হলে ভালো না লাগা, অস্বস্তিবোধ, জীবিকা ও কাজের ক্ষেত্রে ব্যবসায় বারবার ঝামেলা লেগে থাকা, অহেতুক দ্বন্দ্ব লাগা, যে কাজের দক্ষতা আছে সেটি করতে গেলেই অসুস্থ হয়ে পড়া। স্বপ্নের লক্ষণ, স্বপ্নের লক্ষণগুলির মধ্যে হলো স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, মৃত মানুষ দেখা বা স্বপ্নে কাউকে মারা যেতে দেখা। রাকি আহাত আহনাফ হুজুর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিওর নোটিফিকেশন যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়।